আচ্ছা, ডিপ্লোমা ফার্মাসিস্ট আর মেডিকেল টেকনোলজি যারা আছেন তারা তাদের বেশ কিছু দাবি দেওয়া, যেমন দশম গ্রেডের উন্নীতকরণ, এরকম দাবি দেওয়া সহ তারা আমাদের কাছে স্মারকলিপি পেশ করেছে, যেটা উচ্চ মহলে অবগত করা হয়েছে। তো তাদের এই দাবি দেওয়ার মধ্যে তারা বিভিন্ন কর্মসূচি দিয়েছে। তার মধ্যে এখন যেটা চলছে, গত গতকালকে এবং আজকে তারা আংশিকভাবে কর্মবিরতিতে গিয়েছে। তো এখনও যেটা হচ্ছে যে তারা কর্মবিরতিতে গেলেও তাদের কাজটা আমরা ধরেন যে রেডিওলজিস্ট যিনি, রেডিওগ্রাফার যিনি আছেন, এরকম যারা আছেন তারা হয়তো ওই সময়টা বন্ধ ছিল, পরবর্তী তাদের কাজটা তারা করেছেন, এটা হয়তো আজকে হয়ে চলছে। কিন্তু বিপদটা দাঁড়াবে বেশি যে সামনে যখন তারা কমপ্লিট শাটডাউনে চলে যাবেন তখন কিন্তু পুরো হসপিটালে এই কাজগুলা আসলে স্থবির হয়ে যাবে। এটা খুবই একটা মানে চিন্তার ব্যাপার এবং আমরা আসলে উচ্চ মহলে আলোচনা করছি এবং তারা এটা সমাধানের প্রক্রিয়াধীন আছে, আমি যতদূর জানি। আমি আশা করব যে অতি শীঘ্রই বা নেক্সট অফিস ডেতে, মানে শনিবারের আগে হয়তো এই সমাধানটা হয়ে যাবে।